প্রথমে আমরা দেখব ইরান এবং ইসরায়েলের দুর্দান্ত একটা ব্যাটেল হয় এবং এই ব্যাটেলে কার কতটুকু ক্ষতি হয়েছে এই হিসাবটা আমরা করব। তো প্রথমে আমরা বলে রাখি যে এখানে ব্যাটেলটা হয়েছে, যুদ্ধটা হয়েছে ইরান এবং ইসরায়েলের মধ্যে। ফার্স্টলি ওদের মধ্যে ছিল প্রক্সি ওয়ার, যেটা ছিল যে ওদের মধ্যে ডিরেক্টলি কোনো যুদ্ধ ছিল না, বাট ইরান ইসরায়েল বিরোধী দলগুলোকে সাহায্য করতো, হামাস, হিজবুল্লাহ, হুতি এটসেট্রা। আর ইসরায়েল হয়তো ডিরেক্টলি ইরানকে আক্রমণ করতো না, বাট ইরানের বিরুদ্ধে করতো, কারণ অফকোর্স ওদের মধ্যে একটা শত্রুতা ছিল। বাট সরাসরি যুদ্ধ আমরা 40 বছরও দেখি নাই। বাট খেলাটা ঘুরে গেছে কখন? যখন ইসরায়েল হঠাৎ করে হামলা করছে ইরানের ভূমিতে। তো ইসরায়েল যেটা করছে যে আগে থেকে ওদের প্রিপারেশন ছিল যে না, আমাদেরকে আগে থেকে প্রিপেয়ার থাকতে হবে, যেহেতু আমরা হামলা করছি ইরানের উপরে। রিজন একটাই, ইরানের নিউক্লিয়ার যে ইয়েটা, নিউক্লিয়ার কার্যক্রম অ্যাক্টিভিটিস, এটাকে একদম ধ্বংস করে দিতে, যাতে ওরা নিউক্লিয়ার কোনো বোমা, নিউক্লিয়ার কোনো ফ্যাসিলিটিস, নিউক্লিয়ার কোনো কিছু তৈরি করতে না পারে। কেননা যদি ওরা তৈরি করে ফেলে, কারণ ইসরায়েলের কাছে অলরেডি আছে, হয়তোবা আছে, হ্যাঁ। তো ইরান যদি এটা তৈরি করে ফেলে তাহলে ওদেরকে দমানোটা ইসরায়েলের পক্ষে একটু কঠিন হবে। তখন মিডল ইস্টে নতুন একটা পরাশক্তি চলে আসবে, সেটা হচ্ছে ইরান। ইসরায়েল চায় যে সবসময় সে দাপটে থাকবে, সে মিডল ইস্টে একা দাপট দেখাবে এবং তার বিরুদ্ধে যেন হামলা করতে না পারে কেউ। যদি ইরান তৈরি করে ফেলে তো তার বিরুদ্ধে হামলা চলে আসবে অবশ্যই, অনেক দেশে হামলা করতে পারবে তখন, কারণ ইরানের কাছেও অস্ত্র আছে, নিউক্লিয়ার ইয়ে আছে। তো স্বাভাবিকভাবে ইসরায়েল ভাবতেছিল যে ওদের উপরে হামলা হতে পারে, নিউক্লিয়ার কোনো বোমা হামলা টামলা, তো হয়তো বা ইরান তৈরিও করে ফেলছে। তো এই জন্য ওরা ইরানের অনেকগুলো নিউক্লিয়ার সায়েন্টিস্ট হত্যা করে। I don't know, হয়তো ইন্টেলিজেন্সটা হয়তো অনেক স্ট্রং ছিল, অনেকগুলা মানে highly secured, you should know that highly secured কিছু নিউক্লিয়ার সায়েন্টিস্ট, অ্যান্ড then অনেক বড় বড় লিডার ওদেরকে হত্যা করে। তারপরে ইরান এগেনস্ট একটা হামলা করে এবং বলা হতো যে তিনটে লেয়ার থাকে, যে আয়রন ডোম দিয়ে এবং আমেরিকার কিছু টপ নচ বলবো কি না বলতে জানি না, বাট হ্যাঁ আমেরিকার কিছু ছিল, বাট মেইন ছিল যে আয়রন ডোম, ঠিক আছে। মেইন তো ছিল আয়রন ডোমটা, যেটা এয়ার ডিফেন্স সিস্টেম, আমরা সবাই জানি আয়রন ডোম সম্পর্কে। তো এই আয়রন ডোম বলা হয় যে অপ্রতিরোধ্য, এটাকে দমানো কখনোই সম্ভব না। কোনো মিসাইল ইসরায়েলের ভূমিতে পড়তে পারবে না। তো হ্যাঁ, এটা একটা সময় ছিল, এটা সত্য ছিল একটা সময় ভাবা হতো এরকম যে আয়রন ডোমকে প্রতিহত করা সম্ভব না, ইসরায়েলের ভূমিতে মিসাইল ফেলানো সম্ভব না। বাট এটা কিন্তু সত্য নাই আর এখন আর, কারণ আমরা দেখছি যে ইরানের অনেকগুলা ছোটো ছোটো ড্রোন পাঠাইছে। আপনারা যদি সার্চ করেন যে সোয়ার্ম নামে একটা ড্রোন আছে, খুবই অল্প টাকার, এরকম হাজার হাজার ড্রোন পাঠাইছে। তো যেটা হয়েছে যে আয়রন ডোম কিন্তু এতগুলা মানে ক্যাচ করতে পারে না, যে এতগুলা যখন ড্রোন আসছে তখন সে একা আসলে ওই এতগুলো ড্রোনকে যে মানে ধরে ধরে ইয়ে করবে, ধ্বংস করবে, এটা আসলে তার ইয়ে ছিল না, সে ধরতে পারে না এতগুলো একসাথে মিসাইল আসলে অথবা ড্রোন আসলে। তো আয়রন ডোম একটু কনফিউজ হয়ে গেছিলো। তো এগুলো আসলে এআই সিস্টেম তো মানে একটু কনফিউজড হয়ে গেছিলো। তো স্বাভাবিকভাবে সবগুলা ড্রোনকে ইয়ে করতে পারে নাই, যেটা বলে যে ইন্টারসেপ্ট করতে পারে নাই, বাট ধ্বংস করতে পারে না যেটাই বলি। অনেকগুলা ড্রোনই হামলা করছে মাটিতে। এবং এর সাথে ইরান যেটা করছে, আমি খুবই অবাক হয়েছি ওদের ইয়েটা দেখে, স্ট্র্যাটেজিটা দেখে। স্ট্র্যাটেজি যেটা, যুদ্ধের যে স্ট্র্যাটেজিটা, প্রথমে সোয়ার্ম পাঠায়, সোয়ার্মের সাথে আবার ব্যালিস্টিক মিসাইল এবং হাইপারসনিক মিসাইল, যেগুলো আপনারা দেখছেন যে খুবই স্পিডে যায় এবং বোঝাই যায় না, হঠাৎ করে চলে আসে এবং ব্লাস্ট। তো এই টাইপের মিসাইল যারা নিজেদের ডোমেস্টিক নলেজটা তৈরি করছে, এরকম মিসাইলও পাঠাইছে, যেটা আমেরিকার কাছে না, হাইপারসনিক মিসাইল যেটা B-2 bomber টম্বার এগুলো আছে, বাট হাইপারসনিক নেই। ব্যালিস্টিক মিসাইল হয়তো বা আছে আমেরিকার কাছে, হাইপারসনিকটা নেই। হ্যাঁ, তো এই যে এই টাইপের একটা ডিস্ট্রাকশন তৈরি করছে, মানে একটা ইংলিশ একটা সুন্দর একটা ওয়ার্ড আছে যে ম্যাসেকার তৈরি করছে ইসরায়েল। হ্যাঁ, ইসরায়েল হয়তো বা গাজার মতো অবস্থা হয় নাই, অনেকে বলতে পারেন যে গাজা হয়ে গেছে নাকি, না, ইসরায়েল তো রাষ্ট্রটা অনেক বড়, তো এই হিসেবে গাজা হয় নাই, বাট কিছু কিছু জোন আছে, মানে কিছু কিছু এরিয়া আছে যেখানে একটু বেশি ম্যাসাকার হয়েছে, অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়েছে, যেটা জাস্ট লাইক অফ that আপনার মনে হবে যে গাজা হয়ে গেছে, পুরো গাজার মতো একদম অবস্থা খারাপ হয়ে গেছে। অনেক জায়গা আছে গাজা যেরকম খারাপ অবস্থা এরকম হয়েছে, কিছু কিছু জোনে হয়েছে। আর তেল আভিভ যেটা ছিল সবচেয়ে বেশি প্রোটেক্টিভ একটা area, protective city in the Israel, এটাও অনেকটা খারাপ অবস্থা হয়েছে।
হাইফা হচ্ছে বন্দর নগরী। আমরা যদি শামের ইতিহাস দেখি, সিরিয়ার ইতিহাস দেখি, তাহলে হাইফা ছিল মোস্ট প্রবাবলি খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। হ্যাঁ, অবশ্যই একটা গুরুত্বপূর্ণ জায়গা ছিল আগেকার দিনে শামে, এবং এখনও অনেক গুরুত্বপূর্ণ। এই হাইফা শহরটা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং জেরুজালেম আমরা অনেক পরিচিত আমাদের জেরুজালেম, এখানে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক মানুষ মারা গেছে। বাট কতজন মানুষ মারা গেছে এটা আসলে ডিরেক্টলি আমরা বলতে পারতেছি, কিছু কিছু নিউজে কম দেখাচ্ছে, কিছু কিছু নিউজে বেশি দেখাচ্ছে। আসলে ইসরায়েল তো সবসময় লুকায় রাখতেছে অনেকগুলো বিষয়। তবে এটা ক্লিয়ার হয়েছে যে ইসরায়েল অনেকগুলো দেশের সাহায্য নিয়ে যুদ্ধটা লড়ছে, যেখানে ইরান একটা একাই বলতে পারি। তো ইসরায়েল একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের 22 20 বিলিয়নের মতো খরচ ক্ষতি ক্ষতি হয়েছে এবং ইরানের হয়েছে কত আর হবে 240 মিলিয়ন। হ্যাঁ, ইরানে অনেক ক্ষতি হয়েছে, অনেক মানুষ মারা গেছে, বাট সামহাও 240 মিলিয়ন, 300 মিলিয়ন এরকম একটা ক্ষতি আসতে পারে, যেখানে একটা বড় একটা ম্যাসিভ একটা ইকোনমিক্যাল যে ইমব্যালেন্স, যে ইরানের তো কম আর ইসরায়েলের তো বেশি ক্ষতি হয়েছে।